আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন, সংক্ষেপে যাকে বলে pdbf, এটা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। এখানে কিন্তু একটা বিশাল বড় বিজ্ঞপ্তি প্রকাশ করছে তারা, প্রায় 1330 জন লোক নেবে এবং বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে 24শে জানুয়ারি 2025 এবং এটা কিন্তু স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এর অধিভুক্ত। এখন দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের অধিভুক্ত পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন pdbf এর স্থায়ী পদে নিম্নলিখিত শূন্য পদ সমূহে জনবল নিয়োগের নিমিত্তে প্যানেলভুক্ত লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে তারা নির্ধারিত শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি দুইটি পদে তারা লোক নিবে। প্রথম নম্বর পদ হলো উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা, এখানে তারা 155 জন লোক নিবে এবং নবমতম গ্রেডে আপনাকে বেতন দিবে তারা। এবং এই পদের জন্য যে সকল শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সেটা হলো সরকার কর্তৃক কোনো স্বীকৃত কলেজ বা বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর পাশ এবং শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয় এবং গ্রামীণ জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে কাজ করার মন মানসিকতা সম্পন্ন হতে হবে এবং উপজেলা প্রশাসনের সাথে সমন্বয়, কর্মী ব্যবস্থাপনা, ঋণ ও সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে আগ্রহী হতে হবে এবং বাংলাদেশের সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। এবং 2 নম্বরে যে পদ, এখানে মাঠ কর্মকর্তা, মাঠ কর্মকর্তা পদে 1175 জন লোক নেবে এবং 12তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাস এবং শিক্ষাক্ষেত্রে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয় এবং উপজেলা পর্যায়ে pdbf এর সুফলভোগী সদস্য উদ্যোক্তাদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় আহরণ সহ ইত্যাদি কাজে আপনাকে আগ্রহী থাকতে হবে এবং বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই দুইটি পদে টোটালি 1330 জন লোক নিবে। এই দুইটি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই কিছু শর্ত জানতেই হবে। যেমন শর্তগুলো হলো, নিয়োগ বিজ্ঞপ্তি যে আবেদন নিয়মাবলী আপনারা এই ওয়েবসাইটে পাবেন। ওয়েবসাইট হলো pdbf.gov অথবা pdbf.teletalk.com.bd, এই ওয়েবসাইটে আপনি পাবেন। এবং প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং বাংলাদেশের নাগরিক নন এমন কাউকে বিবাহিত অবস্থা বা বিবাহ করলে এটা এখানে আপনি কিন্তু আবেদনের যোগ্য হবেন না। এবং সকল পদে 31শে মার্চ 2025 তারিখে সকল প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণ এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং এক্ষেত্রে সরকার কর্তৃক প্রদত্ত সর্বশেষ জারিকৃত পরিপত্র বা নীতিমালা তারা এখানে অনুসরণ করবে।
এবং সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন। এবং মৌখিক পরীক্ষার সময় আপনার যে অনাপত্তিপত্র সেটা কিন্তু মূল কপি আপনাকে প্রদর্শন করতে হবে। এবং মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মের ফটোকপি সহ নিম্নোক্ত কাগজপত্র দাখিল করতে হবে। কি কি কাগজপত্র? প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি সত্যায়িত রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি ও অভিজ্ঞতা সনদ যদি থাকে তাহলে অভিজ্ঞতা সত্যায়িত কপি আপনাকে দাখিল করতে হবে। এবং ইউনিয়ন পরিষদ কর্তৃক আপনার নাগরিকত্ব সনদপত্র, শহীদ মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে আপনার সব কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র আপনাকে দাখিল করতে হবে। এবং এই পদগুলিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইট হলো pdbf.teletalk.com.bd। এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করে আবেদন করবেন। এবং আবেদন শুরু হবে 25শে মার্চ 2025 সকাল 10টা থেকে আবেদন শুরু আর শেষ হবে 14 এপ্রিল 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনি আবেদনটা সম্পন্ন করে ফেলবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রথমে নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, সত্যমিতা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।